আপনাদের কাছে যে বিষয়গুলি আমার স্পষ্ট থাকবে, এক নাম্বার থাকবে যে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন, এখানে অনেক ভালো কাজের মধ্যে অনেক শত্রু থাকে, কি বলেন ঠিক কিনা? অনেক লোক এখানে থাকবে যা এটা করা যাবে না, ওইটা করা যাবে না, ঐক্যটাকে ভেঙে ফেলার জন্য আপনাদের ভিতরে লেগে যাবে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা মনে রাখবেন, এই ঐক্য এমনভাবে ধরে তুলবেন, একজন অসহায় মানুষ, একটা মানুষ রাস্তাতে অ্যাক্সিডেন্ট করেছে, আজকে আপনারা দুইশো ব্যবসায়ী আছেন, ওই মানুষটার ফ্যামিলি চলতে পারে না, আপনারা সকলেই যদি ওনাকে সহযোগিতা করেন উনি কিন্তু দাঁড়ায় যাইতে পারবে, কি বলেন ঠিক কিনা? ওনার পরিবারটা সুন্দরভাবে চলতে পারবে। আজকে দেখেন কারো পরিচয় কেউ নাই, কারো খবর কেউ নেয় না। আজকে এই ক্ষুদ্র ব্যবসায়ীদের একটা করুণ অবস্থা। আজকে যদি সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটা প্ল্যাটফর্মে থাকেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আমি মনে করি যে ওই ক্ষুদ্র ব্যবসায়ীটা আর কোনোদিন হীনমন্যতায় ভুগতে হবে না, আর সমস্যায় আশা করি ইনশাল্লাহ করবে না, কেন সকলেই যেহেতু তাকে সহযোগিতা আপনারা করবেন, কি বলেন ঠিক কিনা? এখানে যে যত ইন্ধন সৃষ্টি করুক আমরা সেই দিকে কর্ণপাত করবো না, নাকি বলেন? আরেকটা বিষয় হলো, বিশেষ করে যখন আপনাদের নিকট চাঁদাবাজি করার জন্য আসবে, আপনারা ঐক্যবদ্ধভাবে সেটাকে প্রতিরোধ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর হলো, আপনাদের ভিতরে যারা অনৈতিক কাজের সাথে জড়িত, আমি তাদেরকে অনুরোধ করব, ব্যবসা হালাল জিনিস, এই হালাল ব্যবসার মধ্যে যদি কোনো ব্যক্তি অনৈতিক কাজ করে তার ব্যবসাতে কোনোদিন বরকত আসবে না। যদি করে থাকেন, আমি আপনাদেরকে বলবো তওবা করে হালাল ব্যবসার দিকে এগিয়ে যান। আর যে বিষয়টা হলো, এই ঐক্যবদ্ধতাকে ধরে রাখার জন্য প্রথমত আপনাদের কমিটি হয়েছে, এই কমিটিটাকে ঠিক রাখার জন্য উপদেষ্টা কমিটির প্রয়োজন, কি বলেন ঠিক কিনা? আপনারা উপদেষ্টা কমিটি করে নেবেন, সুন্দরভাবে চলবেন। আমরা আছি ইনশাল্লাহ, আমাদের সাংবাদিক ভাইরা আছে, আরো যারা দায়িত্বশীল, দায়িত্বহীন না, যারা দায়িত্বশীল আছেন, যারা ভালো মানুষ আছেন, তাদের সৎ আছেন, তাদের পরামর্শ নিয়ে আপনারা সামনে আগাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে আছি, পরবর্তীতে ইনশাল্লাহ থাকবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সকলকে ধন্যবাদ।